যার কারণে তো বিগত পনেরো বছর বাংলাদেশকে মাথা উঁচু করে স্বাধীন রাষ্ট্র করার পরিবর্তে আমাদের দেশের কিছু পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালেরা এটাকে মাথা উঁচু করে দাঁড়ানোর পরিবর্তে সেবা দাস একটা রাষ্ট্র তারা পরিণত করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী দেশপ্রেমিক যে সরকার আসবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ইসলামের দৃষ্টিতে সেনাবাহিনীর ট্রেনিং দিয়ে একজন আমাদের আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন আওয়ামী লীগ শুধু বাংলাদেশের জন্য নয় সারা পৃথিবীর জন্য বিপজ্জনক ভারতে গিয়েও তারা অপকর্ম করতেছে এবং গ্রেপ্তার হচ্ছে দর্শক আপনারা জানেন যে গত কয়েকদিনের নিউজ কয়েকদিন আগের নিউজ যে ভারতে আওয়ামী লীগের চারজন নেতা ভারতে তো প্রায় নেতাই পালিয়ে গেছে তারা ওখানে পালিয়ে গিয়েও একটা মেয়েকে ভারতের একটা মেয়েকে ধর্ষণ করেছে তাদেরকে ভারতের পুলিশ গ্রেপ্তার করেছে এই কারণে মাসুদ ভাই কথা বলেছেন যে তারা ভারতে গিয়েও তাদের অপকর্মে লিপ্ত আছে এবং গ্রেপ্তার হচ্ছে তো দর্শক গতকাল শুক্রবার বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরের দক্ষিণের খিলগাঁও পূর্ব থানার উদ্যোগে স্থানীয় বালুর মাঠে কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি এর সাথে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ভিডিওটা আমার কাছে খুবই ভালো লেগেছে এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম

আমরা সুখে আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের প্রিয় সংগঠন আপনাদের পরিচিত সংগঠন আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন বাংলাদেশে আরো ১০টা পাঁচটা সংগঠন আছে তিন ঘন্টা আলোচনা হয় চার ঘন্টা আলোচনা হয় এই চার ঘন্টা আলোচনার মধ্যে দুনিয়ার বাইরে পরকাল নিয়ে পরবর্তী জীবন সম্পর্কে তা আমাদেরকে কেউ স্মরণ করায় না অথচ আল্লাহ তারা কোরআনে উল্লেখ করেন

ইয়া লাইタニ ওয়াতামতুলি হায়াতি আফসোস আমার জন্য যে আমি যদি আমার এই জীবনের জন্য আগাম কিছু প্রেরণ করতাম আগে কিছু পাঠিয়ে রাখতে পারতাম দুনিয়ার জীবনটাকে যদি আমার এই জীবনের জন্য কাজে লাগাতে পারতাম আপনারা একজন রাষ্ট্রপতির গল্প জানেন একটা রাষ্ট্রের গল্প আপনাদের শিক্ষার জন্য বলা হয়ে থাকে তাকে অত্যন্ত সাধন একটা রাষ্ট্র উপহার এবং সবশেষ তার ওই রাষ্ট্রপতির দায়িত্ব পালনের একটা মেয়াদ শেষ করে তাকে একটা গহীন জঙ্গলে সেখানে তাকে স্থানান্তরিত করা হয় তাকে পুনর্বাসন করা হয় এবং শেষ পর্যন্ত সে ওখানে কষ্টে যাপন করে জীবনের শেষ পার করে এই ধারাবাহিকতায় এক পর্যায়ে একজন রাষ্ট্রপতিকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি এবার এই রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন আপনার ওই সময় শেষ হয়ে যাবে তারপর আপনাকে ওই গহীন জঙ্গলে ওখানে আপনাকে প্রেরণ করা হবে ওখানে আপনাকে থাকতে হবে এই কিছুটা বুদ্ধি খাটালো এবং তার সময়টাকে সে কাজে লাগাবে সে সেই তার সমস্ত উজির নাজির বাহিনী যা কিছু আছে সবাইকে বললো আমার এই সময়টা তো খুবই নির্ধারিত দুই চার পাঁচ বছর আমাকে এখানে তারা রাখবে এরপরে পুরো জীবনের বাকি সময়টা যেখানে থাকতে হবে সেইটা হলো আমার আসল ঠিকানা আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি এখানে আমার জন্য তোমাদের কিছু করতে হবে না এই পাঁচ বছর তিন বছর আমার এমনিই কেটে যাবে তোমরা কাজ করো আমার যেখানে আসল ঠিকানা সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো এবং ওখানে আমার থাকার জন্য একটা উপযুক্ত ব্যবস্থা করো যেহেতু সে রাষ্ট্রের দায়িত্বে আছে কথা শুনবে না শুনবে না শুনবে সবাই মিলে সেখানে গেল ওই জায়গাটা থাকার জন্য নিরাপদ একটা ব্যবস্থা তার জন্য করলো ইতিমধ্যে তার এখানে রাষ্ট্রের দায়িত্ব পালন শেষ হয়ে গেছে সে একটা সুন্দর নিরাপদ জায়গা পেয়ে গেল আগের সবার কাছ থেকে সে শিক্ষা নিয়েছে যে এই রাষ্ট্রের দায়িত্ব পালন শেষে তাকে আসল একটা জীবনে ফিরে যেতে হয় যেটা হলো তার জন্য একটা দীর্ঘ সময় ভাইয়েরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের এই কর্মী সম্মেলনে আপনারা এখানে শুধুমাত্র দুনিয়ার জন্য উপস্থিত হন নাই আমাদের এটা শুধু সম্মেলন নয় আমরা এটা একটা এবাদত হিসাবে নিয়েছি একটু পরে আপনি আকিম ও সালাতের জন্য মসজিদে যাবেন সালাতুল জমা আদায় করার জন্য আপনি এখানে এসেছেন ওই আল্লাহ তাআলার আরেকটা নির্দেশ বাস্তবায়ন করতে আন আকিমুদ্দিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে মসজিদে গেলে আপনার নাম হবে মুসল্লি আপনি এখানে এসেছেন এই জন্য আপনার নাম হয়েছে ইসলামী আন্দোলনের কর্মী যে মসজিদে মুসল্লি হওয়ার পর ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আকিম দায়িত্ব পালন করে না তার জন্য আজকে মুসল্লিদের পক্ষ থেকে হয়তো ইমাম এই আয়াতের করবেন ফওয়াইলুল মুসল্লিন ধ্বংস তোমার জন্য তুমি আকিম উসালাতের দায়িত্ব পালন করে মসজিদে মুসল্লির নাম নিয়েছ অথচ তুমি আকিম উদ্দিনের দায়িত্ব পালন করে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারো না আইদা কুদিয়াতিস সালাত মানতুরু ফিল আরপ আপনি জমিনে ছড়িয়ে পড়া নেতৃত্ব আপনি এখানে এসে মানবপ্রচিত মতবাদের আলোকে অর্থনীতি চালালেন মানবপ্রচিত মতবাদের আলোকে আপনি সমাজনীতি চালালেন মানবপ্রচিত মতবাদের আলোকে আপনি পররাষ্ট্রনীতি চালালেন মানবপ্রচিত মতবাদের আলোকে আপনি সাংস্কৃতিক নীতিমালা চালালেন প্রচিত মতবাদের আলোকে আপনি সমরনীতি চালালেন যার কারণেই তো আজকে বাংলাদেশে বাইরে পূর্ব পাওয়া যায় বন্ধু পাওয়া যায় না যার কারণে তো বিগত পনেরো বছর বাংলাদেশকে মাথা উঁচু করে স্বাধীন রাষ্ট্র করার পরিবর্তে আমাদের দেশের কিছু পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালেরা এটাকে মাথা উঁচু করে দাঁড়ানোর পরিবর্তে সেবা দাস একটা রাষ্ট্র তারা পরিণত করেছে অথচ ইসলাম বলে যারা মসজিদে সালাত আদায় করবে ইমামের নেতৃত্বে ওখানে শুধু সালাত আদায় করে না ওখানে তারা রাষ্ট্র পরিচালনার সেনাবাহিনীর ট্রেনিংও তারা দিয়ে আর সেই মুসল্লিদেরকে এখন বলা হয় জঙ্গি সেই মুসল্লিদেরকে এখন ইসলামের আন্দোলনের জেহাদের কথা বললে তাদেরকে বলা হয় তারা উগ্রবাদী আমরা আজকে এখানে পরিষ্কার বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী দেশপ্রেমিক যে সরকার আসবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ইসলামের দৃষ্টিতে সেরা বাহিনীর ট্রেনিং দিয়ে একজন দেশপ্রেমিক নাগরিককে গড়ে তুললে কেবল আমাদের দিকে আর চোখ তুলে কেউ তাকে কথা বলতে পারবে আমাদের আঠারো কোটি জনগণ হবে দেশের সেনাবাহিনীর সদস্য আলহামদুলিল্লাহ এটা হয়েছিল রৌমারী সীমান্তে আমাদের তৎকালীন বিডিয়ানের সাথে পার্শ্ববর্তী রাষ্ট্র বিএসএন লড়াই হয়েছে আমাদের শেখান্তার সীমান্তের জনগণ কোনো অস্ত্র ছাড়াই কোনো ড্যানিং ছাড়াই একটা অস্ত্র নিয়ে তারা আমাদের বিজয়ার সাথে যুক্তিয়ে তারা ঘোষণা করেছিল আমাদের এই অঞ্চলের এক ইঞ্চি জমিন তুদুরের কথা আমাদের একজন ভাইয়ের গায়ে একটা ফুলের টোকা দেওয়া যাবে না আমাদের সেই অস্ত্রের নাম ছিল নারায়ণ তকতে আল্লাহু আকবার আল্লাহু আমাদের প্রতিপায় পুলিশের তৎপরী দুষ্ট সদস্যরা

আমাদের ভাই হত্যা করা হচ্ছে না ঠিক সেই সময় তার হত্যাকারী হিসাবে কয়েকজন হিন্দুদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার সাথে সম্পৃক্ততার অভিযোগে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে আমরা এই অবস্থাতেও যারা আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দিয়ে এই সরকারকে এবং দেশকে অস্থিতিশীল করতে চেয়েছে আমরা সেই সময়ও আমাদের ভিন্ন ধর্ম ভাইদের একটা খুনের টকার পরিবর্তে আমরা তাদের চিকিৎসা সামগ্রী দিচ্ছি আমরা তাদের শীতবস্ত্র প্রদান করছি আমরা তাদেরকে মশকনি নিধনের ওষুধ দিয়ে পাশাপাশি তাদেরকে মশারি বিতরণ কর্মসূচি উপহার তাদেরকে আমরা প্রদান করে যাচ্ছি কারণ এই বাংলাদেশ যদি ইসলামের ভিত্তিতে পরিচালিত হয় তাহলে ধর্মের ভিত্তিতে বিবেচনায় বিবেচনা হবে রাষ্ট্রের একজন নাগরিক এবং সম্মান সাথে হিসেবে বিবেচনা করবে প্রিয় নবী রসূল আর মদিনা nasce যে সোনার মদিনা তিনি গঠন করেছিলেন সেই সোনার মদিনার মূল মন্ত্র ছিল আল্লাহ আল্লাহুল কলক ওয়াল আম সৃষ্টি যার আয়ঞ্জমটা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ এই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ তাআলা একটা বিধান করে দিয়েছেন ইনিল হুকম ইল্লা লিল্লাহ আমি তোমাদেরকে পারলছি আমি তোমাদেরকে পৃথিবীর প্রেরণ করেছি আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা বিধান দিয়েছি ফা ইম্মা ইয়াতী আননকুম মিননি আমি তোমাদের একটা গাইডলাইন দিয়েছি একটা রোড ব্যাপ দিয়েছি এখন তো আমাদের নির্বাচনী রোড ম্যাপ চাওয়া হয় এখন আমাদের রাষ্ট্র সংস্কারের রোড ম্যাপ চাওয়া হয় আরে ভাই রোড ম্যাপ তো আল্লাহ তাআলা চূড়ান্ত ভাবে আমাদেরকে পৃথিবীতে পাঠাবার সময় রোড দিয়ে দিয়েছে মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া এই রোড ম্যাপ অনুসরণ না করে আপনি যত সংস্কারের আলোচনা করেন যত সংস্কারে আলাপ অগ্রী তোলেন কোন ফায়দা হবে না সংস্কারের নামে সংস্কার চলবে দেশ দেশের জায়গায় থাকবে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না কারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ফিরে যেতে হবে। ইসলামের অনুশাসনের দিকে ভাইয়েরা আপনাদের কাছে বিবেচনার জন্য অনুরোধ করতে চাই আজ যে মাধ্যমে বাংলাদেশে আমরা বাস করি সেই বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য আমি আপনি যে চিন্তা করব এই চিন্তার মধ্যে নিশ্চয়ই মানুষ হিসাবে দুর্বলতা এবং স্বার্থপরতায় স্থান পেতে পারে কিন্তু যখন ইসলামের বিধানের আরোকে আপনি দায়িত্ব মনে করে কাজটা করবেন তখনই উমরে ফারুকের মতে ঘোষণা করা যাবে আমার এই রাস্তা দিয়ে একজন বোন হেঁটে যাবে তার দিকে তাকাবার মতো কেউ থাকবে না অত শতন্ত দুর্ভাগ্যের বাবার বাংলাদেশকে আমাদের সেই বিগত কথিত 15 বছরের সেই নাচারি শেখ হাসিনা কোথায় নিয়ে গেছে আরো কয়েক দিন আগে ওই আজকে বা গতকালকে পত্রিকায় দেখেছেন পার্শ্ববর্তী রাষ্ট্রে আউম লীগের 40 জনকে গ্রেফতার করা হয়েছে ধর্ষণের অভিযোগে আমি অধিকার জানাই আমি আরো আগে বক্তিতায় বলেছিলাম এই আউম লীগ শুধু বাংলাদেশের জন্য নয় এই আউম লীগ যেখানে যাবে গোটা পৃথিবীর জন্য রাবিপক্ষ জন আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সাথে বলতে চাই এরকম একজন খুনি সন্ত্রাসী ফ্যাসিস্টকে যে রাষ্ট্র আশ্রয় দেয় তারাও খুনের অভিযোগে অভিযুক্ত হতে বাধ্য এরকম খুনি সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়ে তারা এখন তোপের মুখে পড়তে শুরু করেছে কারণ সেখানে গিয়ে তারা চাঁদাবাজি শুরু করেছে সেখানে গিয়ে তারা ধর্ষণ শুরু করেছে সেখানে গিয়ে তারা মাদক সেবন শুরু করেছে অভ্যাস সহজে খুব একটা বদলায় না আমি খিলগাবাসীর কাছে জানতে চাই এমন কিছু অন্যায় থাকে যেগুলো শুধু খাবার মাধ্যমে শেষ হয় না ওটার চূড়ান্ত বিচার করেই তারপর তাদেরকে শাস্তি উপভোগ করে তারপর তাদেরকে সেখানে নিয়ে আসতে হয় আমরা আজকে চূড়ান্ত ভাবে বলতে চাই আওয়ামী লীগ যে করেছে যে খুন করেছে যে হত্যা করেছে যে মানুষের অধিকার লুণ্ঠন করেছে চূড়ান্ত বিচারের কাজ করে না তারা পর্যন্ত জনগণের সামনে আসার তাদের অধিকার থাকতে পারে কারণ বিগত পনেরোটা বছর আপনাদের মনে থাকার কথা খিঙ্গার মতো ছোট ছোট রাস্তায় আপনাদের মসজিদে যেতে হলে চিন্তা করে মসজিদে যেতে হতো এই রাস্তায় বের হতে হলে আপনাদেরকে হিসাব করে বের হতে হতো তিনজন ভাই রাস্তায় দাঁড়ানো তো দূরের কথা পরিবারের বাবা মা সন্তান মিলে খাইতে বসছে এই বৈঠক থেকে বলা হয়েছে নাশকতার প্রোগ্রাম থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী এমন লক্ষ্য করছি যে এই অর্জিত স্বাধীনতাকে বিতর্কিত করার জন্য প্রস্তুত করার জন্য ওই আওয়ামী লীগের দর্শকদের অনুসারী হিসাবে খ্যাত কেউ কেউ এখন চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে এখনো দখল দারিদ্রে লিপ্ত হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামী মনে করে এই চাঁদাবাজ এবং দখল দারিদ্রের রাজনীতি যে বা যারাই করবেন অথবা তার সাথে সম্পৃক্ত হবেন তাদেরকে একইভাবে ওই আওয়ামী লীগের দোষ হিসাবে চিহ্নিত করে তাদেরকে বোকা বেলা করা হবে কারণ চাঁদাবাজ এবং দখল তারিখতে রাজনীতি মানুষ গ্রহণ করবে রাজনীতি একটা গুণগত পরিবর্তন হয়েছে আপনি বিভিন্ন জায়গায় খেয়াল করবেন এখন আর আধিপত্যবাদ মানুষ পছন্দ করে না বাংলাদেশ জামাত ইসলামী তাই এমন একটা রাষ্ট্র গঠন করতে চায় যে রাষ্ট্রের প্রত্যেক নাগরিক হবে রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক তাদের কোন শাসক থাকবে না তাদের থাকবে একজন সেবক বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে রাষ্ট্র পরিচালন একজন সেবক হিসাবে আপনার পাশে থেকে দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নিলে আমরা সবাই মিলে জামাত ইসলামের পতাকাতলে ঐক্যবদ্ধ হয়ে সেরকম রাষ্ট্র রাষ্ট্রবিধির মানে রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তারা আপনাদের হাতগুলোকে গুলাকে কবুল করুন সবশেষ আপনাদের অনুরোধ করতে চাই ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের উপরে নির্যাতন হয়েছে নিপরণ হয়েছে আমাদের মামলা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে রিমান্ড নেওয়া হয়েছে হাত হারানো হয়েছে পাপ খেলে বন্ধু করা হয়েছে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে গতকাল ছিল শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের শাহাদার পাশে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই পরিষ্কার বলেছেন তারা যে অপরাধে আমাকে অপরাধী সাব্যস্ত করেছে সেই অপরাধের সিনা সাথে আমি সম্পৃক্ত নই আমাকে যদি শহীদ করা হয় এই শাহাদাতের রক্তই বাংলাদেশের শৈলাচার পতনের কারণ হয়ে দাঁড়াবে আলহামদুলিল্লাহ শাহাদাতের এই রক্ত আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এসে কথা বলেছে আমরা বারবার বলতাম শহীদের রক্ত ব্যর্থ হতে পারে না সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা যারা কর্মী আপনাদের এখন তিনটি কাজ নিয়ে আমরা বাড়ি ফিরতে চাই এক আল্লাহর জমিনে আল্লাহর আইনের শাসন কায়েম না হলে আমাদের সমাজে শান্তি ফিরে আসবে না আমরা এই মানুষের কাছে পৌঁছে দিতে চাই সমস্ত তন্ত্রমন্ত্রের দিন শেষ আগামী ইসলামের বাংলাদেশ পারবেন ইনশাল্লাহ ইসলামের পক্ষে যে থাকবে আমরা তার পক্ষে আছি ইসলামের বিপক্ষে গেলে আপনি যদি আমার পরিবারের সদস্য না আপনি যদি আমার নিজের পরিবারের গার্ডিয়ান অভিভাবক হন আপনার সাথে আমার লড়াই চলবে এই লড়াই রসুলসুল্লাহ সাল্লামের সাহাবীগণ করেছেন না করেন নাই পিতার দরবারের সামনে পুত্র দাঁড়িয়েছেন পুত্রকে ক্ষমা করেন নাই পুত্রের দরবারের সামনে পিতা দাঁড়িয়েছেন পিতাকে ক্ষমা করেন নাই আমরা সবাই ইসলাম ইসলামী আন্দোলনে কর্মী কারণ মসজিদে গেলে আমরা মুসল্লি আল্লাহর দিন কায়মের কাজে আসলে আমরা আল্লাহর দিনের কর্মী এই পরিচয় বহন করতে আমাদের নিজেদের আরেকটি কাজ করতে হবে আমাদের প্রত্যেকটি পাড়া মহল্লায় ঘরে ঘরে ফ্লাটে ফ্লোটে আমরা গিয়ে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে আরো কর্মী বৃদ্ধি করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার জন্য আমরা কাজে যোগদান করবো ইনশাল্লাহ আল্লাহ সোহান হতার আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যে সুন্দর একটা পরিবেশ দিয়েছেন এই পরিবেশকে কাজে লাগাতে বলে সুক্রিয় আদায়ের অংশ হিসাবে আমরা আগে যেভাবে কাজ করেছি তার কয়েক গুণ গতি বাড়িয়ে আমরা বারবার বলতাম আল্লাহ আমাদেরকে একটা উন্মুক্ত পরিবেশ আপনি দান করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদের উন্মুক্ত পরিবেশ দিয়েছেন এই উন্মুক্ত পরিবেশে যদি আমরা আল্লাহর দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে না পারি তাহলে আল্লাহ তালা একটা সতর্কতা আপনাদেরকে স্মরণ করে আমার বক্তব্যের ইতি টানতে চাই

তোমরা কাজ করতে আমি আল্লাহ আবার তোমাদেরকে শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর একটা শাসক দিয়ে তোমাদের উপরে চাপিয়ে তোমাদেরকে আবার জালিনের আওতায় নিয়ে আসতে পারি হুসাই যান তোমরা আমার কোন ক্ষতি করতে পারো আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই

তাহলে কেবল আমাদের এই প্রিয় হয়ে বাংলাদেশকে ইসলামের আলোকে পরিচালিত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কিছু সোনার মানুষ তৈরি করেছিলেন বাংলাদেশ জামাত ইসলামে কিছু সোনার মানুষ উপহার দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করব ইনশাআল্লাহ সবাইকে সেই আহ্বান জানিয়ে আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিহি আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু